Welcome friends, আজকের আমি আলোচনা করব মূলদ সংখ্যা নিয়ে। তো কীভাবে বলতে পারি, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to 0, অর্থাৎ এই কিউ এর মান কখনো 0 হবে না, তার মানে কি হর কখনো 0 হবে না, তাকে আমরা মূলদ সংখ্যা বলবো। তাহলে কীভাবে বলতে পারি, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন কি 0 + 5 -5 1/2 3/2 10/2 ইত্যাদি। এখানে আরও কিছু বিশেষ কথা আমাদের মনে রাখা দরকার, যেমন আছে দেখো, যেসব সংখ্যার সঠিক মান নির্ণয় করা সম্ভব তাকে মূলদ সংখ্যা বলে, অর্থাৎ মূলদ সংখ্যার সঠিক মান নির্ণয় করা সম্ভব। সমস্ত পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা হবে, কিন্তু সমস্ত মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। সসীম দশমিক ও আবৃত দশমিক সংখ্যাগুলি সর্বদা মূলদ সংখ্যা হবে। এবারে আমি আলোচনা করব অমূলদ সংখ্যা নিয়ে। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to 0, তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন √2, √3, 2 + √2 ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, যেসব সংখ্যার সঠিক মান নির্ণয় করা সম্ভব নয় তাকে অমূলদ সংখ্যা বলে। আরেকটা ব্যাপার দেখো, অনাবৃত দশমিক সংখ্যা সর্বদা অমূলদ সংখ্যা হবে, অর্থাৎ যেগুলো অনাবৃত, সেই অনাবৃত দশমিক সংখ্যা সেগুলো সর্বদা অমূলদ সংখ্যা হবে। এবার আমি ফিনিশিং পয়েন্টে একটা কথা বলি, যেমন আগে মূলদ সংখ্যার ব্যাপারে বলা হয়েছে, এবার এই যে এখন অমূলদ বলা হয়েছে, এই মূলদ এবং অমূলদ উভয় প্রকার সংখ্যাকেই কিন্তু আমরা বাস্তব সংখ্যা বলবো। ওকে, ভিডিওটি ভালো লাগলে তোমরা শেয়ার করো, তোমরা সবাই ভালো থেকো। স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হবে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 ইত্যাদি। অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু হবে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 যোগ করলে সেগুলো হবে অখণ্ড সংখ্যা। এবার পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে 0 1 2 3 -1 -2 -3 ইত্যাদি। অর্থাৎ এই পজিটিভ যে সংখ্যা, অর্থাৎ এই যে স্বাভাবিক সংখ্যা যেগুলো, সেগুলোর তার আগে যদি মাইনাস চিহ্ন দেওয়া হয়, অর্থাৎ বিয়োগ চিহ্ন দেওয়া হয়, সেগুলো তাহলে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে, অর্থাৎ 1 থেকে শুরু হবে। অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু হবে, অর্থাৎ 0 1 2 3 4 5 6 এগুলো, ঠিক আছে। অর্থাৎ এই স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0 যোগ করলে যা হবে, স্বাভাবিক সংখ্যার সঙ্গে 0কে ধরে নিতে হবে অখণ্ড সংখ্যার জন্য। পূর্ণ সংখ্যা হবে 0 1 2 3 -1 -2 -3 ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা, আমরা ডিজিট বলতে কি বুঝি, কোন ডিজিট কোনগুলো, অর্থাৎ এই 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা মোট ডিজিট আছে। যত সংখ্যা এই ডিজিটগুলো দ্বারাই কিন্তু গঠন করা হয়। তাহলে আমরা ডিজিট বা অঙ্ক, এই যুগ্ম অঙ্ক বলতে কি বুঝি, 0 2 4 6 8, আর অযুগ্ম অঙ্ক বলতে কি বুঝি? 1, 3, 5, 7, 9 ইত্যাদি অযুগ্ম অঙ্ক, ঠিক আছে। তাহলে এই যুগ্ম অঙ্ক যেসব সংখ্যার ইউনিট ডিজিট এই যুগ্ম অঙ্ক হবে, অর্থাৎ 0, 2, 4, 6, 8 এই ডিজিটগুলো যেসব সংখ্যার ইউনিট ডিজিট হবে সেগুলো অবশ্যই জোড় সংখ্যা হবে। আবার যেসব সংখ্যার ইউনিট ডিজিট 1, 3, 5, 6, 1, 3, 5, 7, 9 হবে সেগুলো অবশ্যই বেজোড় সংখ্যা। তাহলে আমরা এখানে দেখতে পারি, দেখো যুগ্ম বা জোড় সংখ্যা কোনগুলো? 0, 2, 4, 6, 8, 10 ইত্যাদি মানে হচ্ছে যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা। অযুগ্ম সংখ্যা কোনগুলো? 1, 3, 5, 7, 9 ইত্যাদি। এবার তোমাদের কাছে একটা কোশ্চেন রয়েছে আমার, তোমরা যদি জানো তাহলে জানাবে, বলবে, কমেন্টসে জানাবে যে আমরা জানি যে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1। আমি আবার বলছি যে আমরা জানি যে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1, ঠিক আছে। কিন্তু সংখ্যারেখার বিচারে শূন্যকে কেন পূর্ণ সংখ্যার দলে রাখা হয়েছে? তোমাদের যদি উত্তরটা জানা থাকে অবশ্যই জানাবে। আর সঠিক উত্তর আমি তোমাদের বলে দেব।